অধ্যাপক সুপ্রিয়া ভট্টাচার্য শ্রদ্ধাভাজনের চিঠির আবেদন ফুরিয়েছে সেই কবে, তবু খুব ইচ্ছে হলো কালির কলমে দু চরণ লিখে নিবেদন করি ওই চরণপদ্মে। যতদূর মনে পড়ে, অডিটোরিয়ামে সেদিন কোন অনুষ্ঠান চলছিল। সবসময় যা হয় সেদিনও তার ব্যত্যয় ঘটেনি। আমরা চব্বিশের কজন বন্ধু গল্পে মেতে উঠেছি এবং যথারীতি মাত্রাও ছাড়িয়েছি। আপনি শুধু পেছন ফিরলেন। সেই প্রথম দেখা, কি ছিল সেই দৃষ্টিতে! মুহূর্তে সবাই চুপ। আমি জানি আজ একটি মানপত্র রচিত হয়েছে আপনার জন্য, সেখানে হাজারো স্তুতি বাক্য আছে আপনাকে উদ্দেশ্য করে, যার প্রতিটি উক্তি সত্যি। মানুষ যখন সত্যিকার অর্থেই মানুষ হয়ে ওঠে, তাকে তুচ্ছ কথামালায় মাপা যায় না। আমি সে চেষ্টাও করব না। আজ আমি একজন মানুষ হারানোর বেদনা অনুভব করছি। শুক্র শনিবারের পরীক্ষার দিনগুলোতে শিক্ষক লাউঞ্জের আড্ডায় তুমুল সময়কে এক লহমায় থামিয়ে দিত যে বলিষ্ঠ কণ্ঠের একটি শব্দ, সেই কণ্ঠ শুনতে পাব না ভেবে যন্ত্রণায় কাতর হচ্ছি। একটু একটু করে শাখা পত্র পুষ্পে পল্লবিত হয়ে এডেনের আকাশে বিশাল আকার ছায়া তৈরি করেছিল যে বৃক্ষ, সেটি অপসৃত হওয়ার আশঙ্কায় হাহাকার উঠছে বুকে। অদ্ভুত অদ্ভুত শূন্যতা বিরাজমান চারিদিকে। চিঠি আমি লিখছি বটে, তবে আপনার এই স্বর্গের পুকুর ঘাট, পথ, মাঠ, পুষ্প কানন আর মানুষগুলো বড্ড ম্রিয়মাণ আজ। আপনার তৃপ্ত পদের চিহ্ন এ মাটি পাবে কি আর কখনো? জানি আপনার জীবন পাত্র আজ ভালোবাসায় পূর্ণ, তবু এই তুচ্ছাতি তুচ্ছের ক্ষুদ্র ভালোবাসা গ্রহণ করুন। জ্ঞাত বা অজ্ঞাতে কোনো দোষ যদি করে থাকি ক্ষমা চাইছি করজোড়ে। এ চিঠির উত্তর আমি পাব এ প্রত্যাশা রাখি না, শুধু আশীর্বাদ চাই, একটু হলেও যেন মানুষ হতে পারি। নিশ্চিত জানি এত মানুষের বুকে যার বাস, সৃষ্টিকর্তার আশীর্বাদের দক্ষিণ হস্তটি তার মাথায় আছে, থাকবে সদা সর্বদা, এ জীবন কি পরজীবন।
আজীবন স্মরণে থাকবে মুখশ্রী। শতকোটি প্রমাণ জান প্রণাম জানবেন। ইতি Sanchita Nasrin, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ।